হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my video. তো রিসেন্টলি দুবাইয়ের ব্যাংক কার্ড আমি পেয়ে গেলাম। ইএফপি যে ডিজিটাল ব্যাংকিং অ্যাপস আছে, ওখান থেকে আমি একটি আইডি কার্ড অ্যাপ্লাই করছিলাম, ব্যাংক কার্ড। তো দুই দিনের মধ্যে এই ব্যাংক কার্ডটা আমাকে দিয়ে গেছে। তো এটা একদম সম্পূর্ণ ফ্রি, চাইলে আপনারাও করতে পারেন। দুবাইয়ে যারা আছেন বর্তমানে তারা তারা চাইলে কিন্তু এই ফ্রিতে একটি ব্যাংক কার্ড নিয়ে নিতে পারেন। এটা মাস্টার কার্ড, যে এখানে খুশি এখানেই ব্যবহার করতে পারবেন। তো পার্সোনাল একটি অ্যাকাউন্ট রাখা ভালো সবার জন্যই। তো দুবাইতে যারা স্যালারি কার্ড পাইছেন কিংবা যাদের কোম্পানি থেকে ব্যাংক কার্ড দিছে, তারা চাইলে কিন্তু পার্সোনাল একটি কার্ড করতে পারেন। এটা করতে শুধু আপনার আইডি, এমারতের আইডি কার্ড লাগবে, আর অন্যান্য ব্যাংকে কিন্তু পাসপোর্ট লাগে, পাসপোর্ট পাসপোর্টের কপি লাগে। কিন্তু পাসপোর্ট আমাদের কোম্পানির হাতে থাকাকালীন কিন্তু আমরা নিতে পারি না কোম্পানির কাছ থেকে, সে কারণে আমাদের ব্যাংক কার্ডও হয় না, কোনো ব্যাংক অ্যাকাউন্ট হয় না দুবাইতে। তো আপনারা চাইলে এই অ্যাকাউন্টটা করে নিতে পারেন। আমি দুই দিনের মধ্যে এই ব্যাংক কার্ডটি পেয়ে গেছি হাতে। তো যারা করতে যাচ্ছেন আমাকে কমেন্ট বক্সে নক দিন, আমি এই বিষয় নিয়ে একটি ভিডিও তৈরি করব যারা করতে চাচ্ছেন। তো এটা একদম সম্পূর্ণ কিন্তু ফ্রি, এটা মোবাইল মোবাইলের মাধ্যমে ব্যবহার করতে হয়, কোনো খরচ টরচ নাই এটাতে। আর অন্যান্য ব্যাংকে কিন্তু মিনিমাম স্যালারি থাকা লাগে পঁচিশশো দেরাম, তিন হাজার দেরাম। আর এটাতে কিন্তু কোনো মিনিমাম স্যালারি কোনো রিকমেন্ড নাই। আপনারা চাইলে মিনিমাম জিরো ব্যালেন্স দিয়ে এই অ্যাকাউন্টটি চালাতে পারবেন, কোনো চার্জ দিতে হবে না, কোনো অ্যাকাউন্টসের চার্জ নাই, ওই কার্ডের বিষয়ে লেনদেনের করার ক্ষেত্রে কোনো চার্জ নাই। কারণ অন্যান্য ব্যাংকে কিন্তু দুবাইয়ের যেমন অন্যান্য সব ব্যাংক আছে, ফ্যাব ব্যাংক আছে, তারপরে আপনার আলা আল আনসারি, লালু এক্সচেঞ্জ, এসবকে কিন্তু যারা এক্সচেঞ্জ করেন এসবে কিন্তু কার্ডে কিন্তু পয়সা দিতে হয়। তো এখানে কোনো চার্জ নাই কো। আর ডেলিভারি যে করছে সম্পূর্ণ ফ্রিতে এটা দিছে, শুধু আইডি কার্ডটা লাগবে আপনার। তো আইডি কার্ড হলে এই অ্যাকাউন্টটা করতে পারবেন। তো যারা করতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি এই বিষয় নিয়ে একটি ভিডিও নিয়ে আসবো কীভাবে অ্যাকাউন্ট করবেন। আর আপনার অবশ্যই আইডি কার্ড লাগবে, আইডি কার্ড না হলে কিন্তু করতে পারবেন না দুবাইয়ের।